বলে আমরা মোবাইল ঘাঁটছি, কিন্তু ব্যাপারটা ঠিক উল্টো। আপনি মোবাইলটা ঘাঁটছেন বলে আপনার ঘুম আসতে আরও বেশি দেরি হচ্ছে।
চোখে ঘুম আসছে না তাই ভীষণ চিন্তিত? জানেন কি এমনও হতে পারে মোবাইল ব্যবহার করার তার কারণ। শুধু ঘুম নষ্ট নয়, এই নিয়মে মোবাইল ব্যবহার করলে অজান্তেই আপনার শরীরে দানা বাঁধছে নানান রোগ। মোবাইল ব্যবহারে যে কারণ চোখের সমস্যা এবং ঘুমের সমস্যা বাড়াতে পারে, সেই সমস্যা থেকে এখনই সতর্ক হন। সেই বিষয়ে আজকের বিস্তারিত আলোচনা। ডাক্তারি মতে অধিকাংশ মানুষ বিছানায় শুতে যাবার পর আলো বন্ধ করে মোবাইল ঘাঁটতে বেশি পছন্দ করে। এই সময় সবথেকে বেশি মোবাইল ক্ষতি করে মানবদেহে। কিভাবে এই সমস্যার সমাধান, দিনে কতক্ষণ মোবাইল ব্যবহার করা তুলনামূলক ক্ষতি কম, এই বিষয়ে সরাসরি আলোচনা করছেন অভিজ্ঞ ডাক্তার। আজকে বিস্তারিত আলোচনায় ডক্টর মনোসিজ জানা।
কিন্তু তাছাড়াও আমরা সবাই জানি মোবাইলে এখন এলসিডি স্ক্রিন, এলসিডি ডিসপ্লে। তো সেই এলসিডি থেকে এক ধরনের রেজ বার হয়, এক ধরনের তরঙ্গ, হ্যাঁ, আলোক তরঙ্গ বার হয়। সেই তরঙ্গটা, সেই রেটা মানুষের চোখে লাগে। তাতে <clears throat> সোজাসুজিভাবে চোখের যেমন একটা ক্ষতি হয়ই, তার থেকেও বেশি সেই রেগুলো আমাদের বিভিন্ন নার্ভ সেলগুলোর মধ্যে দিয়ে ব্রেনে গিয়ে এফেক্ট করে। তো ব্রেনে এফেক্ট করার জন্য কি হয়, আমাদের ব্রেন সেলগুলো স্টিমুলেটেড হয়ে থাকে। আমরা সারাদিন যতক্ষণ কাজের ক্ষেত্রে বা বিভিন্ন প্রয়োজনে মোবাইল ঘাঁটছি, সেটা কিন্তু খুব বেশি সময়ের জন্য ঘাঁটি না, বা ঘাঁটলেও সেটা নর্মাল আলোতে ঘাঁটি বা সারাদিনে ডে লাইটের মধ্যে ঘাঁটছি। কিন্তু বিশেষ ক্ষতিকারক মোবাইলটা হয়ে যায় যখন আমরা রাত্রিবেলা ঘুমানোর আগে বিছানায় গিয়ে মোবাইলটা দেখতে থাকি। অর্থাৎ অনেকেই আমাদের প্র্যাকটিসে এসে বলেন যে রুগীরা যে ডাক্তারবাবু ঘুমের সমস্যা, ঘুমের সমস্যা। আমরা বিভিন্ন জিজ্ঞাসা করতে করতে রুগীকে কী কী প্রবলেম আছে এগুলো জানতে জানতে দেখি যে তিনি রাত্রিবেলা গিয়ে মোবাইলটা দেখছেন, রাত্রিবেলা খাওয়ার পর বিছানায় শুয়ে মোবাইলটা দেখছেন। কারণ রাত্রে মোবাইল দেখলে আমরা বেশিরভাগই প্রায় 90% কেন 99% মানুষ রাত্রে বা ঘরের লাইটটা বন্ধ করে দিয়ে মোবাইলটা ঘাঁটছি, অর্থাৎ ঘরটা পুরোপুরি অন্ধকার থাকছে এবং তার সাথে মোবাইলের আলোটা আমাদের চোখে লাগছে এবং চোখের ভেতর দিয়ে সেটা চোখেও ক্ষতি করছে, প্লাস আমাদের ব্রেন সেলগুলোকে স্টিমুলেট করছে। সবচেয়ে অসুবিধার কারণ, সবচেয়ে অসুবিধার ব্যাপার হচ্ছে যে যাদের ঘুমের সমস্যা অর্থাৎ ইনসমনিয়া ডেভেলপ করছে, তারা যদি মোবাইল ঘাঁটেন তাদের কিন্তু ঘুম আসতে আরও দেরি হবে।
মানে অনেকেই এসে বলেন যে না ডাক্তার আমার ঘুম আসছে না বলে আমরা মোবাইল ঘাঁটছি, কিন্তু ব্যাপারটা ঠিক উল্টো। আপনি মোবাইলটা ঘাঁটছেন বলে আপনার ঘুম আসতে আরও বেশি দেরি হচ্ছে। অর্থাৎ আপনাকে করতে হবে কি, স্ক্রিন টাইমটা বেঁধে নিতে হবে যে আমি আমার কাজের বাইরে মোবাইল দেখব। হ্যাঁ, আমরা সবাই সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছি, বিভিন্ন রকম ভিডিওস দেখি, ইউটিউব দেখি, ইনস্টাগ্রাম সবাই কম বেশি দেখে, কিন্তু সেটাকে একটা মানে নির্দিষ্ট পরিমাণ সময় বেঁধে নিতে হবে যে আমি এতটুকু সময়ই দেখব। সেটা আমি একেবারে 1 ঘন্টা দেখে নিতে পারি, কি সারাদিনে আধ ঘন্টা করে দুবার দেখতে পারি, বা 15 মিনিট করে চারবার দেখতে পারি। এটা নিজের মতো সুবিধা মতো করে নিতে হবে। এবং রাত্রে ঘুমোতে যাওয়ার মিনিমাম 1 ঘন্টা আগে মোবাইলটি বন্ধ করে দিতে হবে, বিশেষ প্রয়োজন ছাড়া। যদি আপনি এমার্জেন্সি কোনো ডিপার্টমেন্টে <clears throat> কাজ করেন, যে আপনার জবের ক্ষেত্রে বা কাজের ক্ষেত্রে আপনার মোবাইলটা জরুরি বা ফোন আসতে পারে, সেক্ষেত্রে আপনি ফোনটা খুলে রাখুন, কিন্তু অবশ্যই ফোনটা ইউজ করবেন না, দেখবেন না। 1 ঘন্টা অন্তত আগে থেকে মোবাইলটা চোখের সামনে থেকে সরিয়ে রাখুন। তারপর ঘর বন্ধ করে, লাইট বন্ধ করে ঘুমানোর চেষ্টা করুন। একদিনে হবে না, কিন্তু মোটামুটি 1 সপ্তাহের মধ্যে ঘুমের অভ্যেসটা হয়ে যাবে। যদি তারপরেও না হয় তাহলে আমরা কিছু কিছু সাজেশনস দিয়ে থাকি, যেমন মোবাইল দেখার পরিবর্তে আপনি হালকা গান শুনতে পারেন। সেটা বাড়িতে বা ঘরের মধ্যে কোনো স্পিকার থাকলে বা কোনো রেডিও থাকলে, মিউজিক সিস্টেম থাকলে তাতেও হালকা করে চালিয়ে রাখতে পারেন, বা মোবাইলেও চালিয়ে রাখতে পারেন। সেই মোবাইলটা চালিয়ে বন্ধ করে মোবাইলটা পাশে রাখা থাকবে, স্ক্রিনটা আপনার চোখের সামনে থাকলে হবে না। যেমন আগে বলতো যে টিভি দেখলেও চোখের ক্ষতি, হ্যাঁ অবশ্যই ক্ষতি, কিন্তু তবুও টিভিটা আমরা একটা নির্দিষ্ট দূরত্ব থেকে দেখতাম। বাচ্চারা যখন খুব কাছ থেকে টিভি দেখতো, একটা সময় আমাদেরকেও করেছে, বাবা মারা বলতো এত কাছে কেন, দূরে এসে বসো, কারণ চোখে ওই আলোটা লাগবে, চোখের ক্ষতি হবে। তো আমরা টিভিটা দেখি একটা নির্দিষ্ট দূরত্ব থেকে, কিন্তু মোবাইলটা দেখি একদম এই 10 ইঞ্চি ডিস্টেন্স থেকে, 1 ফুটও হয় না, আমরা একদম 10 ইঞ্চি 8 ইঞ্চি ডিস্টেন্স থেকে মোবাইলটা দেখি, তো তাতে আরও বেশি ক্ষতি হয়। সেই কারণে আপনি হালকা গান শুনতে পারেন, যেটা আপনার কানে আসবে কিন্তু ছবিটা বা আলোটা চোখে লাগবে না। 2 নম্বর খুব ভালো অভ্যেস যেটা আমরা প্রায় হারিয়ে ফেলেছি সবাই, সেটা হচ্ছে বই পড়া। রাত্রিবেলা মোবাইল দেখার পরিবর্তে একটা ভালো পছন্দসই কোনো বই নিয়ে পড়তে আরম্ভ করুন। যদি আপনার পড়ার অভ্যেস না থাকে তাহলে অভ্যেসটা তৈরি করুন, এতে আপনারও উপকার হবে। ঘুমের সমস্যা খুব তাড়াতাড়ি মিটে যাবে। কমপক্ষে 1 ঘন্টা আগে মোবাইলটা সরিয়ে রাখতে হবে চোখের থেকে, কারণ আপনি মোবাইল দেখার পর যখন মোবাইলটা বন্ধ করে রাখবেন, তারপর আপনার নার্ভ সেলগুলো স্টিমুলেটেড অবস্থা থেকে শান্ত অবস্থায় আসতে, যে ঘুমের স্টেট, সেই ঘুমের স্টেটে আসতে মিনিমাম 1 ঘন্টা সময় নেয়। আপনি মোবাইল রাখার পর আপনার ঘুম সঙ্গে সঙ্গে আসবে না, এটাই স্বাভাবিক।